Ends for the left armour.
আসসালামু আলাইকুম, Taroka TV তে আপনাকে স্বাগতম। এবার নিউজিল্যান্ডের বিপক্ষে বৃষ্টির কারণে দারুণ এক সুসংবাদ পেল বাংলাদেশ। ইতিহাসের প্রথমবারের মতো নিউজিল্যান্ডের মাটিতে বাংলাদেশ কোনো টি-20 সিরিজ ড্র কিংবা জিতে চলেছে। তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানতে পুরো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। স্কোরবোর্ডে যখন নিউজিল্যান্ডের রান 72, তখনই বৃষ্টি নামে মাউন্ট মঙ্গানুইয়ে। মাঝে একবার থেমে গেলেও আবারও তীব্র হয় বৃষ্টি। গুড়ি গুড়ি বৃষ্টি না থামায় শেষ পর্যন্ত ম্যাচটি পরিত্যক্ত ঘোষণা করেন আম্পায়াররা। শুক্রবার বাংলাদেশ সময় দুপুর 12টা 10 মিনিটে মাউন্ট মঙ্গানুইয়ে বে ওভালে মুখোমুখি হয় বাংলাদেশ ও নিউজিল্যান্ড। টস জিতে আগে বোলিংয়ের সিদ্ধান্ত নেন টাইগার অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। এদিন আগে থেকেই বৃষ্টির পূর্বাভাস ছিল। খেলা হয়েছে 11 ওভার। এরপরেই বৃষ্টির কারণে মাঠ থেকে উঠে যেতে হয় দুদলের খেলোয়াড়দের। এদিন টস হেরে ব্যাট করতে নামা নিউজিল্যান্ড শিবিরে প্রথম আঘাত হানেন পেসার শরীফুল ইসলাম। ওপেনার ফিন অ্যালেনকে 2 রানে সাজঘরে ফাটান তিনি। পরে টিম শেফার্ড ডেরি মিচেলের জুটি ভাঙেন তানজিম হাসান সাকিব। 11 ওভারে 2 উইকেটের বেশি নিতে পারেনি টাইগার বোলাররা। ক্রিজে 24 বলে 18 রানে অপরাজিত ছিলেন ডেরি মিচেল। তার সঙ্গে গ্লেন ফিলিপস ছিলেন 9 রানে। আগামী 31 ডিসেম্বর সিরিজের শেষ ম্যাচটি অনুষ্ঠিত হবে। সিরিজ ড্র করতে গেলে সেই ম্যাচ জিততেই হবে নিউজিল্যান্ডকে। আজকের মতো সেই ম্যাচটি অবশ্য ফ্লাড লাইটই হবে না। খেলা শুরু হবে বাংলাদেশ সময় ভোর 6টায়। তো সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ স্পোর্টস আপডেট। প্রতিনিয়ত ক্রিকেট সম্পর্কে জানতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।